শুভ সকাল বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছেন ব্রিজে কীভাবে আসবো, কেমনভাবে আসবো, এটি কোথায় অবস্থিত, কোন দিক থেকে আসলে সুবিধা হবে। তো আপনারা সঙ্গে থাকুন, আজ এই ভিডিওর মধ্যে দিয়ে সম্পূর্ণ আপনাদের বলে দেবো যে কোন দিক থেকে আসতে হবে, কেমনভাবে আসতে হবে আর কোন দিক থেকে আসলে আপনাদের সুবিধা হবে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা জাগুলি হরিণঘাটার দিক থেকে এসছে। যারা যারা আপনারা জাগুলি হরিণঘাটার দিক থেকে আসতে চান তারা নির্দ্বিধায় এদিক থেকে আসতে পারেন। এদিক থেকে খুব সহজে উঠে আসা যাচ্ছে ব্রিজের উপরে। দেখুন, এখনও ব্রিজ উদ্বোধন হয়নি বলে এই বড় বড় পাথর দিয়ে আটকে রাখা হয়েছে, কিন্তু মাঝে কিছুটা অংশ খুলে দেওয়া হয়েছে যেখান থেকে আপনারা সম্পূর্ণভাবে আসতে পারছেন। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তাটাই জাগুলি হরিণঘাটার দিকে চলে গেছে। তো যারা যারা আসতে চাইছেন বাইক বা সাইকেল নিয়ে আসুন, চার চাকা হয়তো উঠতে পারবেন, কিন্তু আমি বলবো চার চাকা না নিয়ে আসলেই ভালো হয়। আপনারা বাইক করে আসুন কিংবা আপনারা সাইকেলে করে আসুন, এবং আসলে আপনারা মন মতনভাবে উঠতেও পারবেন ব্রিজে এবং ঘুরেও দেখতে পারবেন ব্রিজটা ঠিক কেমন দেখতে। সম্পূর্ণ ব্রিজের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, মাঝে মাঝে কিছু কিছু অংশে লাইট লাগানো বাকি আছে, কিছু কিছু জায়গায় রং করা বাকি আছে। তো যারা যারা আসবেন তারা তারা এসে দেখতে পারেন। আর ব্রিজের উপরে উঠলে তো খুব সুন্দর দৃশ্য দেখতেই পারবেন, তাছাড়া ঝিল আরও অনেক কিছু দেখার মতন আছে। যারা যারা আসতে চাইছেন তারা তারা নিঃসন্দেহে আসুন, ব্রিজটা উপভোগ করুন, দেখুন। আমাদের বাড়ি যেহেতু এখানেই, তো ব্রিজ শুরু হওয়ার থেকে শুরু করে এখনও পর্যন্ত যতদূর কাজ হয়েছে আমরা সম্পূর্ণ নিজের চোখে দেখেছি। তো দেখতে খুবই সুন্দর লাগে। আমরাও চাই আপনারা আসুন, এসে দেখে যান ব্রিজটা ঠিক কেমন দেখতে। আর এটুকুনি বলতে পারি বন্ধুরা, যারা যারা ব্রিজের উপরে আসবেন তারা তারা বোরিং ফিল করবেন না। তো নিঃসন্দেহে আপনারা এসে ব্রিজের উপরে এসে ঘুরে যেতে পারেন। আর এই ব্রিজটা তৈরি করা হয়েছেই কারণ এইমসে যাতায়াত করা যাতে সুবিধা হয়। দেখুন, এই ব্রিজটা হওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে। কিছু দূর আসার পরে এখান থেকে ব্রিজটা তিনটে রাস্তায় ভাগ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে দিকটা পাথর রাখা, এটা হচ্ছে সিঙ্গেল রাস্তা, এখান থেকে হয়তো ভারী কোনো গাড়ি যেতে দেওয়া হবে না। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা হচ্ছে ডবল লেন করা আছে, আর তার পাশ থেকেও একটি রাস্তা আছে। এই রাস্তাটার মধ্যে উঠে আপনাদের দেখাবো ব্রিজটা দেখতে ঠিক কেমন লাগে উপর থেকে। এই রাস্তাটা হচ্ছে ব্রিজের উপর থেকে গেছে, অনেকটা উঁচুর থেকে। তো আপনারা উপর থেকে দেখলেই বুঝতে পারবেন। ওই দিক থেকে আমি এসেছি। তো আপনারা থাকুন সঙ্গে, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। যাদের যাদের ভিডিও ভালো লাগছে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগছে। যারা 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 ব্রিজ দেখতে আসতে চাইছেন তাদের বলবো আপনারা কাঁচরাপাড়া স্টেশনে নামুন, ওখান থেকে আপনাদের খুব সুবিধা হবে। ওখান থেকে টোটো ধরে বলুন যে আমি রেলের মাঠ যাব, রেলের মাঠে আসুন। রেলের মাঠের থেকে একটু সামান্য আপনারা ব্রিজে উঠে আসতে পারবেন। তো ওখান থেকে আপনারা এসে ব্রিজটা ঘুরে দেখতে পারবেন। তাছাড়াও আপনারা জাগুলি কিংবা কল্যাণী যেখান থেকে আসতে চান আপনারা আসতেই পারেন খুব সহজেই। তো আপনারা আসুন, এসে ব্রিজটা উপভোগ করুন, দেখুন। এ দেখুন, ব্রিজের উপর থেকে যে উঁচু ব্রিজটায় উঠেছিলাম ওখান থেকে দেখুন নিচের দিকটা দেখতে কতটা সুন্দর লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এদিকটায় প্রায় লাইট লাগানো হয়ে গেছে, রং করা পুরো কমপ্লিট। এদিকটা প্রায় বলতে পারেন কমপ্লিট হয়ে গেছে। তো এ দেখুন, এই যে ব্রিজটা, ব্রিজের নিচের থেকেও একটি রাস্তা হয়েছে। এই রাস্তা থেকে আপনারা খুব সহজেই কাফা কাফার দিক থেকে আসতে পারবেন আর নিচের থেকেও যাতায়াত করতে পারবেন। যাদের বাড়ি আশেপাশে আছে তারা নিচের থেকে যাতায়াত করে সাধারণত।
তো আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে ব্রিজটা দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা আসুন, না না আসলে ভিডিওতে দেখে তো এত সহজে বোঝা যায় না যে কতটা সুন্দর লাগছে। তো দেখুন, তাছাড়াও আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে। তো বাইক বা সাইকেল নিয়ে আপনারা নিঃসন্দেহে আসতে পারেন, এসে ঘুরে দেখতে পারেন। আর ফ্যামিলির সবাইকে নিয়ে আসুন, এসে দেখুন, ব্রিজটা উপভোগ করুন। অনেক বড় রাস্তা, অনেক বড় ব্রিজ। তো যারা যারা আসবেন সঙ্গে করে জলের বোতল নিয়ে আসবেন, কেননা উপরে আসলে আশা করি আপনাদের গলা শুকিয়ে গেলে উপরে তো জলের কোনো ব্যবস্থা নেই। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা নিচু, এই নিচু আগে এরকমই ছিল নিচে, তো এখান থেকে যাতায়াত করা যেত। এখন তো এগুলো সব মাটি ফাটি কেটে দিয়েছে, তো এখন এখান থেকে আর যাতায়াত করা যায় না রাস্তাটা হয়ে যাওয়ার পর থেকেই। দেখুন কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখতে, আপনারা না দেখলে সামনের থেকে বুঝতে পারবেন না। আমার দেখা সত্যি বন্ধুরা এই ব্রিজটা খুবই সুন্দর। আর আমরা যেহেতু শুরুর থেকে দেখেছি, তো আমরা কোনোদিন ভাবতে পারিনি যে এতটা সুন্দর লাগবে উপর থেকে দেখতে। আমরা শুধু ভেবেছি যে ব্রিজটা দেখতে ঠিক কেমন হবে, আজ নিজের চোখে দেখতে পাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা চলে গেছে কাঁচরাপাড়ার দিকে। তো এই যে ব্রিজের রাস্তাটা, এরা পুরো কাঁচরাপাড়ায় গিয়ে নেমেছে। কাঁচরাপাড়া রেলের মাঠ যেখানে আপনাদের বললাম, ওখান থেকেই নেমেছে। আর এদিক থেকে এসছে, এদিক থেকে বলতে এদিক থেকে আমি আসলাম জাগুলি হরিণঘাটার ওদিক থেকে। তো এখন যাবো বন্ধুরা, আপনাদের নিয়ে গিয়ে দেখাবো যে রাস্তাটা কোন জায়গায় নেমেছে আর কোনখান থেকে আপনারা আসবেন, কোনখান দিক থেকে আসলে আপনাদের সুবিধা হবে। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদের দেখাবো। তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর যদি কোনো রকম কোনো কিছু জানার ইচ্ছে থাকে তো কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আপনারা একটু সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগবে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এদিক থেকে আসলাম, এখন এদিকে যাচ্ছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সম্পূর্ণ নেমে গেছে কাঁচরাপাড়া। ওই যে মাঠটা দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে রেলের মাঠ। এই যে কাঁচরাপাড়া রাস্তা, এদিক থেকে আসলে খুব সহজেই আসতে পারবেন। যেহেতু রাস্তাটা এখনও মানে উদ্বোধন করা হয়নি ব্রিজটা, তাই জন্য এই বড় বড় পাথর দিয়ে আটকে রাখা হয়েছে। তাছাড়া ফাঁকা জায়গা আছে, ওখান থেকে আপনারা চাইলেই আসতে পারবেন উপরে বাইক কিংবা সাইকেল নিয়ে। চার চাকা কিন্তু বন্ধুরা পারবেন না, তো চার চাকা নিয়ে আসবেন না। এই যে এদিক থেকে আপনারা সোজা চলে যেতে পারবেন ব্রিজের উপরে। বলবো বিকেলবেলা আসুন, বিকেলবেলা দেখতে ব্রিজটা আরও বেশি সুন্দর লাগে। বিকেলবেলা না আসলে আপনারা বুঝতে পারবেন না যে ব্রিজটা দেখতে কতটা সুন্দর। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যে গাড়ি যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের কাঁচরাপাড়া হাই রোড। তো ওখান থেকে খুব সহজেই আপনারা যারা যারা বাইক বা চার চাকা নিয়ে আসতে চান আসুন। কিন্তু বন্ধুরা বাইক কিংবা সাইকেল নিয়ে যেতে পারবেন, চার চাকায় কিন্তু যেতে পারবেন না, চার চাকার জন্য জায়গা নেই যাওয়ার মতন। তো এদিক থেকে আসলে খুবই সহজ বা খুবই সুবিধা আপনাদের পক্ষে। তো আপনারা আসুন পরিবারের সাথে, সবার সাথে এসে ব্রিজে উঠুন, ব্রিজের সৌন্দর্য উপভোগ করুন এবং দেখুন কতটা সুন্দর লাগে। এ দেখুন বন্ধুরা, ওই যে সামনে কিছু দূর আগিয়ে গেলেই কাঁচরাপাড়া সিগন্যাল মোড়, ওদিক থেকে আসলে খুবই সহজ বন্ধুরা। হাই রোড ধরে যারা আসতে চাইছেন কাঁচরাপাড়া, তারা খুব সহজেই চলে আসতে পারেন রেলের মাঠ। যারা যারা চেনেন তাদের আসতে খুবই সুবিধা হবে, আর যারা যারা চেনেন না তারা তারা কমেন্টে জানাবেন। তো আমি আপনাদের ফুল বলে দেবো যে কী করে আসতে হবে, কেমনভাবে আসতে হবে। তাছাড়া তো বন্ধুরা ভিডিও দেখে আপনারা বুঝতেই পারলেন। যদি ভিডিও ভালো লেগে থাকে।